সুন্দরবনের প্রত্যন্ত এলাকার পিছিয়ে পড়া সুন্দরবনের ঘরে ঘরে শিক্ষার আলো জ্বলছে এক টাকার পাঠশালায়। নুন আনতে পান্তা ফুরায় তাদের। ওরা কেউ দিনমজুর, কেউ পরিচারিকা কাজ করে, বেশিরভাগ পরিবার মৎস্যজীবীর কাজ করে। সেই সমস্ত সন্তানদের শৈশব থেকে কৈশোর পেরিয়ে যায় দিশাহীন এলোমেলো পথে, পায় না শিক্ষার আলো। এবার কিন্তু অনেকটাই হাওয়া বদল। স্কুল ব্যাগ পিঠে নিয়ে গরিব ঘরের শিশুরা হাঁটতে শুরু করেছে আলোর পথ বেয়ে। সোনারপুরের সোনার তরী চ্যারিটেবল ট্রাস্ট ও ক্যানিংয়ের গৌড়দহ পাশাপাশি ঝড়খালিতে এক টাকার পাঠশালা উদ্যোগ নিয়ে শুরু করা হয়েছে। মাত্র এক টাকার বিনিময়ে ওরা গা ভাসাচ্ছে সমাজের মূল স্রোতে। আপাতত সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের ঝড়খালিতে একেবারে পিছিয়ে পড়া বিশেষ করে মৎস্যজীবী পরিবার। আপাতত দুস্থ ঘরের মোট তেইশে জুন কচিকাচাকে নিয়ে এক বছর আগে শুরু করে এই এক টাকার পাঠশালা। এখানে কেজি থেকে শুরু করে আর দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। এই এক টাকার পাঠশালায় ফাউন্ডার শ্রীকান্ত বধুক সাথে আরও বেশ কয়েকজন শিক্ষক যোগ দিয়েছে এই অন্ধকার থেকে বেরিয়ে আসা কচিকাচাদের আলো দিতে। এখন এই স্কুলের ছাত্র ছাত্রী রয়েছে।
কি রে,
ধীমান বর্মন।
জোরে বল।
ধীমান বর্মন।
এই এক টাকার পাঠশালায় এসে পড়াশোনা কেমন করছিস?
ভালো।
কি ভালো? মানে স্যার কি ভালো পড়াচ্ছে না তোরা ভালো পড়ছিস বল?
স্যার ভালো পড়াচ্ছে, আমরাও ভালো পড়ছি।
জোরে জোরে বল।
স্যারও ভালো পড়াচ্ছে, আমরাও ভালো পড়ছি।
আচ্ছা, তুই কোন ক্লাসে পড়িস?
থ্রি।
থ্রি পড়িস। আর একবার তোর নামটা জোরে বল।
ধীমান বর্মন।
কি রে,
ধীমান বর্মন।
জোরে বল।
ধীমান বর্মন।
এই এক টাকার পাঠশালায় এসে পড়াশোনা কেমন করছিস?
ভালো।
কি ভালো? মানে স্যার কি ভালো পড়াচ্ছে না তোরা ভালো পড়ছিস বল?
স্যার ভালো পড়াচ্ছে, আমরাও ভালো পড়ছি।
জোরে জোরে বল।
স্যারও ভালো পড়াচ্ছে, আমরাও ভালো পড়ছি।
আচ্ছা, তুই কোন ক্লাসে পড়িস?
থ্রি।
থ্রি পড়িস। আর একবার তোর নামটা জোরে বল।
ধীমান বর্মন।
এই আপনি এই যে এক টাকার পাঠশালার ফাউন্ডার, এই যে এক টাকার পাঠশালা কেন এই ঝড়খালিতে হঠাৎ ভাবলেন, ঝড়খালি এলাকার জন্য?
আর ঝড়খালির এলাকাটা এই কারণে চুজ করেছি, যারা প্রতিনিয়ত জঙ্গলে মাছ ধরতে যান, মানে জলে কুমির ডাঙায় বাঘ, প্রতি মুহূর্তে ওদের বিপদ। তার ফলে কি হয়, অনেকের পিতাহারা হয়ে যায়, অনেকে সন্তানহারা, অনেকে স্ত্রী মানে স্বামীহারা হয়ে যায়। তারপরে কি হয়, ওদের ফ্যামিলিতে যে শিক্ষাটা সেটা বাতিগুলো নিভে যায়, মানে পড়াশোনাটা চালিয়ে নিয়ে যেতে পারে না। তো সেক্ষেত্রে আমি এটা চিন্তাভাবনা নিয়েছি যে এক টাকার পাঠশালা দিয়ে যদি এদেরকে কিছুটা শিক্ষার আলোয় আলোকিত করে কিছুটা উন্নতি করার চেষ্টা করেছি। শুধু।